ধর্মীয় ও সামাজিক সংকট নিরসনে ঈশ্বর তার প্রিয় সাধু সন্তের দেশ ভারতবর্ষে বারে বারে দূত পাঠিয়েছেন। এইভাবে শঙ্করাচার্য, শ্রীচৈতন্য ও শ্রীরামকৃষ্ণদেবের মর্তে অবতরণ ঘটেছে। পরম প্রেমময় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পথ ছিল সহজ সরল। মানুষকে ভালোবাসো, তার জাত দেখো না, শিবজ্ঞানী জীবকে সেবা করে যাও নিঃস্বার্থভাবে, আর কোনো ধর্মকে ছোট করো না। প্রত্যেক ধর্ম ঈশ্বরের কাছে পৌঁছবার এক একটি পথ। যে কোনো একটি পথ অবলম্বন করে সাধন ভজনে লেগে পড়ো। ঠিক ঠিক মেনে চললে তুমি একদিন ঠিক ঈশ্বরের কাছে পৌঁছে যাবে। ঈশ্বর, আল্লাহ, যিশু ইত্যাদি একই ঈশ্বরের ভিন্ন ভিন্ন নাম। শঙ্করাচার্য, শ্রীচৈতন্য, শ্রীরামকৃষ্ণদেব শুধু নাম নয়, এক একটি যুগ অবস্থাভেদে এক একটা যুগের অবসান ঘটে আর একটা আরম্ভ হয়। এখন শ্রীরামকৃষ্ণ যুগ যত দিন যাচ্ছে তাঁর প্রেমময় বাণী ভারতবর্ষ ছেড়ে বিশ্বের দিকে দিকে ছড়িয়ে পড়ছে ও পরম সমাদরে তা গৃহীত হচ্ছে। ঊনবিংশ শতাব্দীতে যে ধর্মীয় ও সামাজিক পথ নির্দেশক আলোকবর্তিকা তিনি জ্বালিয়ে দিয়ে গেছেন তা দিন দিন উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হচ্ছে। তিনি আমার ভাবগুরু, জীবনপথে চলার তিনি আমার ধ্রুবতারা। আগামী কল্পতরু উৎসবকে স্মরণে রেখে আমি তার দাসানুদাস শ্রী সন্তোষ কুমার আমার লেখা একটি গান, একটি অনামী ফুল ছেলের দাবি নিয়ে তাঁর পায়ে সমর্পণ করলাম। তিনি তা গ্রহণ করলে আমি ধন্য হব। নমস্কার।
রাম রূপে তুমি এসেছ ত্রেতাতে, দ্বাপরেতে হয়ে রাম রূপে তুমি এসেছ ত্রেতাতে, দ্বাপরেতে হয়ে যুগ প্রয়োজনে আবার আসিলে রাম কৃষ্ণ নাম, শুভ রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম। রাম রূপে তুমি এসেছ ত্রেতাতে, দ্বাপরেতে হয়ে ত্রেতায় তুমি তো হেলায় তজিলে রাজ সিংহাসন, দ্বাপরেতে নিজে প্রেমাবেশিকিতে কাদালে বৃন্দাবন।
ত্রেতায় তুমি তো হেলায় তজিলে রাজ সিংহাসন, দ্বাপরেতে নিজে প্রেমাবেশে কেঁদে কাঁদালে বৃন্দাবন। ত্যাগে প্রেমে মিলে নবকলে বরে পেল তোমার ধরাধাম। শুভ রাম কৃষ্ণ নাম। রাম রূপে তুমি এসেছ ত্রেতাতে, দ্বাপরেতে হয়ে শ্যাম। কামিনীর মাঝে নেহারি জননী পূজিলে মা শারদাকে, দয়া নয় জীবে কর সেবা শিবে কহিলে বেদ মুখে। কামিনীর মাঝে নেহারি জননী পূজিলে মা শারদাকে, দয়া নয় জীবে কর সেবা শিবে কহিলে বেদ মুখে। বিশ্বপিতার দূত হয়ে তুমি এলে গো পাগল সেজে, কেমন মৃন্ময়ী মা চিন্ময়ী হয় দেখালে তা করে নিজে। বিশ্বপিতার দূত হয়ে তুমি এলে গো পাগল সেজে, কেমন মৃন্ময়ী মা চিন্ময়ী হয় দেখালে তা করে নিজে। শুধু নাম জপেতে মুক্তি মেলে গো তোমার এমন পুণ্য নাম। শুভ রাম কৃষ্ণ।